এই জীবনটা না আর কখনোই সহজ হবে না। যত বড় হব, যত সামনের দিকে আগাবো, ততই জীবনটা কঠিনতম কঠিন হবে। এটাই বাস্তব, তাই না? তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সামনের দিকে যত আগাবো ততই জীবন কঠিন, আর কঠিন জীবন যতই হোক না কেন এগুলো আমাদের মোকাবেলা করতেই হবে আর জীবনটা পার করতে হবে, তাই না? জীবনটা সাজাতে হবে এই কঠিন বাস্তবতার মাঝে থেকে। তো এরকমই তো কেউ যত কঠিনই হোক না কেন মানুষকে আটকানো যায় না। যে সফল হয় সে সফলই হয়, যে সামনের দিকে আগাতে পারে সে সামনের দিকে এগিয়ে যায়। তবে কি কখনো সহজ হবে না, যত সামনের দিকে আগাবো ততই কঠিন। তো এইটা কখনোই ভাবা যাবে না যে আমরা সামনে যদি যাই তাহলে ওইখানে সহজ হবে না, ওইটারও কঠিন, ওইখানে আরও মানে আরও মজবুত পার হওয়া, আরও কষ্ট ওই সময়টা পার হওয়া। যাই হোক, আল্লাহ আমাদের সব পরিস্থিতি থেকে রক্ষা করবে, সব কঠিন কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে, এটাই তো আমাদের কামনা। তো আমি আজকে রান্না করতেছি করলা ভাজি, লাল শাক আর মানে তরকারি একটুখানি আছে কালকের, ওইটা আর কি গরম করে রাখছি। তো আমার ভাত হয়ে গেছে দেখে আমি ভাতটা গড় দিয়ে ফেলাইলাম। আর এদিকে আর আমার করলা ভাজি হইলে এমনি তার কিছুই লাগে না। তো আমি তো করলা ভাজি দিয়েই খাইতে পারবো। তো আমার হাজবেন্ডের আবার দুই পাত লাগে। তো লাল শাক, করলা ভাজি আর একটু তরকারি আছে, ওইতে হয়ে যাইব। যাই হোক, আমরা মধ্যবিত্ত গরিব ফ্যামিলির মানুষ, অল্প স্বল্পতেই পার করতে হয় জীবন। তো এখন যেরকমই আছি সামনে আলহামদুলিল্লাহ ভালো হবে, ঠিক আছে। তবে চলা কঠিন হবে তখন। এখন আছি তিনজন, তখন হব চারজন। তো আল্লাহ সামনে কঠিনও দিবে, আবার একটা ব্যবস্থাও করে দিবে, এই আর কি না। সব কিছুই যে একদম কঠিন বা চলা যাবে না তাহলে তো আর আমরা বাঁচতে পারবো না। হ্যাঁ, সামনের দিনগুলো সহজ হবে না, কঠিনই হবে, কিন্তু সবগুলো আল্লাহ পরিস্থিতি অনুযায়ী ম্যানেজ করে দেয়। তো যাই হোক, আমার এদিকে লাল শাকটা আমি চড়াই দিছি। তো লাল শাকটা প্রায় চড়াইছি, এদিকে আমার করলা হয়ে গেছে। তো করলা হইতে হইতে আবার লাল শাকও হয়ে যাবে, এরকমই আর কি। আস্তে আস্তে টুকটাক রান্না বান্না এরকমই আমি শেষ করি প্রতিদিন। তো আমার করলা ভাজি হয়ে গেছে, আর আমি করলা ভাজি কম ভাজি আর কি, একটু মানে ভাজা ভাজা কম করি। এটা তিতা হলে না শরীরের জন্য উপকার। আর আমি করলা যতই তিতা হোক না কেন আমি খাইতে পারি, কারণ আমার ভীষণ পছন্দ, বুঝছেন? মানে এত পছন্দ আর এত ভালো লাগে তা বলার বাইরে। তো লাল শাকও আমার এদিকে হয়ে গেছে। তো ওদিকে করলা ভাজিটা আমি অর্ধেক ঢালে রাখছি, মানে বেশি আর কি ঢালা হয় নাই, ভিডিও বানাইতেছি তো ওটা ঢালে নিব। তো এদিকে আমি করলা লাল শাকটা একটু দেখাই দিলাম, এই আর কি। আল্লাহ হাফেজ।